আচ্ছা, গত দু একদিন আগেই একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছেন, আমি কি রাশিয়ান পাসপোর্ট পেয়েছি নাকি কোনো ওয়াইফ কার্ড পেয়েছি, এবং আমি একটা মেয়ে মানুষ কিভাবে রাশিয়াতে কার্ড পাই, মানে পাসপোর্ট পাইলাম, বা আসলাম রাশিয়াতে বেশি দিন হয় নাই, তো পাসপোর্টটা কিভাবে পাইলাম। তো ওনার উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। যদিও আমি আমার অনেক মানে ভ্লগ ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার পাসপোর্ট পাওয়ার স্টোরিটা, তো হয়তো উনি আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স, তো উনি জানেন না হয়তো। আমার হাজব্যান্ড রাশিয়াতে আছেন 16 বছর ধরে এবং আমি আছি আজ 7 বছর ধরে। তো আমার হাজব্যান্ড রাশিয়াতে এসে উনি পড়াশোনা কমপ্লিট করেছেন, দুইটা ডিগ্রি অর্জন করেছেন রাশিয়াতে, একটা অনার্স প্লাস মাস্টার্স, তারপরে আবার উনি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করছেন। তো উনি ওনার পড়াশোনার সূত্রেই, উনি যেহেতু রেড ডিপ্লোমা পেয়েছিলেন, তো স্টেপ বাই স্টেপ উনি Russian citizenship পাইছেন। বাট আমি রাশিয়াতে আসছি 2017 সালে এবং আমি আমার পড়াশোনা সূত্রেই টিআরপি বলুন বা পিআর দুইটাই আমি আমার যোগ্যতা দিয়েই পেয়েছি। যদিও অবশ্যই আমার হাজব্যান্ড যেহেতু সব কিছু অর্জন করেছিলেন, তো সেই কারণে আমার জন্য এগুলো পাওয়াটা অনেকটা ইজি হয়ে গিয়েছিল। কিভাবে কি করতে হয় না করতে হয়, কোথায় গিয়ে সব ডকুমেন্ট সাবমিট করতে হয় বা কী কী ডকুমেন্ট সাবমিট করতে হয়, সব কিছুই উনি জানতেন। তো আমারটা সাবমিট করা বলুন বা পাওয়াটা সব কিছুই আমার জন্য অনেকটাই ইজি হয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ড রাশিয়ান পাসপোর্ট পেয়েছিলেন আমার ছেলে যে বছর হয়েছে সেই বছর, মানে 2019 সালে আমার ছেলে হয়। তো আমার ছেলে হওয়ার এক মাস আগে আমার হাজব্যান্ড Russian citizenship পেয়েছেন। যেহেতু উনি রাশিয়াতে রেড ডিগ্রি অর্জন করেছেন, তো সেই সূত্রেই উনি রাশিয়াতে সিটিজেনশিপ পাওয়ার জন্য এলিজেবল ছিলেন। কিন্তু আমার ছেলে হওয়ার 4-5 মাস আগেই আমি পিআর প্রাপ্ত ছিলাম, কিন্তু আমি সিটিজেনশিপ ছিল না আমার। এবং আমি যখন পিআর প্রাপ্ত ছিলাম, আমি আমার যোগ্যতাই পেয়েছি। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড তখনও সিটিজেনশিপ প্রাপ্ত ছিলেন না। বাট আমার হাজব্যান্ড সিটিজেনশিপ পাওয়াতে আমি কিন্তু সিটিজেনশিপটা পেয়েছি, কারণ আমি কোনো রেড ডিগ্রি পাইনি। আপনারা সবাই আমার লাস্ট ইয়ারের ভিডিও দেখেছেন। রেড ডিগ্রি বলতে এখানে মানে সব সাবজেক্টে 5-এ 5 আমি পাইনি। তো সেই কারণে আমি আমার হাজব্যান্ডের সুবাদেই রাশিয়ান পাসপোর্ট পেয়েছি। এই হচ্ছে আমার পাসপোর্ট আমার হাতে। এটা আমি আমার হাজব্যান্ডের, মানে আমার হাজব্যান্ড যেহেতু রাশিয়ান পাসপোর্টধারী, তো ওনার সূত্রেই আমি এটা পেয়েছি। হ্যাঁ, অবশ্যই এটা রাশিয়ান পাসপোর্ট, কারণ কোনো ওয়াইফ কার্ড রাশিয়াতে হয় বলে আমি জানি না, হয়তো অতীতে ছিল কিনা আমার জানা নেই আসলে। কারণ উনি বললেন যে ওনার হাজব্যান্ড 1993 সালে রাশিয়াতে ছিলেন এবং 96-তে উনি পাসপোর্ট পেয়ে গেছেন। জানি না এত দ্রুত মানে অতীতে পাওয়া যাইতো কিনা, বাট বর্তমানে আমি যতটুকু জানি রাশিয়াতে কোনো ধরনের ওয়াইফ কার্ড হয় না। রাশিয়াতে যদি হাজব্যান্ড বা ওয়াইফ কারো যদি রাশিয়ান পাসপোর্ট থেকে থাকে, তার পাসপোর্টের ভিত্তিতেই বিপরীতজন পাসপোর্ট পায়। অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট সেগুলো লিগেল কিনা, সেগুলো বাংলাদেশ থেকে লিগালাইজেশন করে নিয়ে আসতে হয়, মানে অনেক ধরনের ফর্মালিটিস আসে, সব কিছু পূরণ করার পরেই আমি এই পাসপোর্টটা পেয়েছি। তো এটা টোটালি বলতে পারেন পাসপোর্ট পাওয়াটা আমার হাজব্যান্ডের সুবাদেই পেয়েছি আমি। তার আগে পিআর পর্যন্ত আমার যোগ্যতা দিয়ে আমি পেয়েছিলাম, তবে আমার জন্য ইজি হয়েছিল কারণ আমার হাজব্যান্ডের ছিল। তো এই পাসপোর্টটা এখন উনি বলতে পারেন যে এটা তো পাসপোর্ট দেখাইলে ভিতরটা তো তোমার না। এই হচ্ছে আমার পাসপোর্ট, এই যে আমার ছবি আমার পাসপোর্টে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে আমার পাসপোর্ট। হ্যাঁ, এটা হচ্ছে রেড পাসপোর্ট। তো আমি রাশিয়ান নাগরিক এখন, এবং সেই কারণেই আমি গত কিছুদিন আগে যখন সরকার নির্বাচন হয়েছিল আমি সেখানে ভোট দিতে পেরেছিলাম, এলিজেবল ছিলাম ভোট দেওয়ার জন্য, কারণ আমার রাশিয়ান পাসপোর্ট ছিল। কোনো ধরনের ওয়াইফ কার্ড রাশিয়াতে অতীতে ছিল কিনা আমার জানা নাই, বাট বর্তমানে সেরকম কোনো ওয়াইফ কার্ড নেই। আর আপনি যারা বলতেছেন যে আমি ওয়াইফ কার্ড পেয়েছি, তো আমি ওয়াইফ কার্ড পাইনি, রাশিয়ান পাসপোর্টই পেয়েছি। এবং রাশিয়াতে ছেলে বা মেয়ে, মানে মেয়ে কী করে পাসপোর্ট পেয়ে গেলে বা একটা ছেলে কীভাবে পাসপোর্ট পায়, এরকম তো কিছু থাকার কথা না। রুলস অনুযায়ী সব কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে পারলে অবশ্যই ছেলে হোক মেয়ে হোক সবাইকেই পাসপোর্ট দিতে ওরা বাধ্য। তো যেহেতু আমার হাজব্যান্ডের ছিল সেই সূত্রেই আমি পাসপোর্টটা পেয়েছি। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। হয়তো আপনার জানা ছিল না যে আমাদের রাশিয়ান পাসপোর্ট আছে কিনা আসলে। তো আমার হাজব্যান্ড রাশিয়ান পাসপোর্ট পাওয়ার কিছুদিন পরেই যেহেতু আমার ছেলে হয়েছে, সেই কারণে আমার ছেলেও রাশিয়ান পাসপোর্টধারী হয়েছে, মানে রাশিয়ান সিটিজেন হয়েছে। এবং 2023 সালে আমি রাশিয়ান পাসপোর্ট পেয়েছি।